ভর্তা কয় আইটেমের? তিন ছয় সাতটা, সাথে ডিম। ও সকাল সকাল খুব ভোরে আমরা চলে যাচ্ছি এখন রোহিতপুর খিচুড়ি খাওয়ার জন্য। আমাদের সাথে থাকুন, চলেন। সুন্দর শীতের সকাল দেখতে পাচ্ছেন, সূর্যর লুকোচুরি খেলা। আমরা বাইকে করে যাচ্ছি, গন্তব্যস্থলে পৌঁছে আপনাদেরকে দেখাবো কোথায় আসলাম। এরকম দৃশ্য দেখতে হলে খুব ভোরে উঠতে হবে আর আসতে হবে রোহিতপুর, কেরানীগঞ্জ রোহিতপুর। কুয়াশা মাখা সকাল, সূর্যের মিষ্টি হাসি, সাথে একটা কালো বাইক। বাহ, আমরা দুই ভাই ছুটে চলেছি। ঘুমালে চলবে না, খুব ভোরে উঠতে হবে এরকম মিষ্টি সকাল দেখতে চাইলে। পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর লোকেশন জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করো। শোনা যায় পাখির ডাক। এদিকে কি সুন্দর একটা বাঁশের হাক্কা দেখতে পেলাম বহুত দিন পর। এটা গ্রাম অঞ্চলে গেলে একমাত্র দেখা যায়। আমরা যেখানে আসছি এটা হচ্ছে ঢোকার রাস্তা শুরুতেই। এটা হচ্ছে এদিকে ঢোকার রাস্তা। আর দেখেন এত সকালবেলা কত মানুষ, এখানে আপনার বাইক রাখতে পারবেন চাইলে। অ্যাভেলেবেল মানুষজন এখানে আসতেছে। এখন কিন্তু অনেক সকাল। ঢোকার জায়গাটা আমি পরে দেখাবো, আগে আমরা ভিতরে যাই। ও সুন্দর একটি গাছ দেখতে পেলাম। দেখেন কত মানুষ এখনো।
আমি আর সিয়াম চলে আসছি, ছোট ভাই। তো আমরা এই জায়গাটা এখন বসবো।
এটা অনেক ফেমাস, নাম করা।
নাম কি?
এটা হচ্ছে সানরাইজ ক্যাফে।
সানরাইজ। তো অনেক মানুষ এত সকালবেলাও।
এটা অনেক হাইপ।
দেখেন কত মানুষ এত সকালবেলা, বাহ! তবে প্রকৃতিতে মানে এত সুন্দর শীতের সকাল, পাখির ডাক, বাহ, কিচির মিচির শব্দ হচ্ছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা ওইখানে একটু দোকানটা একটু দেখাই, দেখাবো। ওইখানে ওই যে দেখতে পাচ্ছেন সিয়াম গেছে, দোকানটা দেখা যাচ্ছে, সানরাইজ ক্যাফে। অনেক মানুষজন আসতেছে। তো আমি একটু ভিতরে বসি। খুব চমৎকার একটি প্লেস। দেখেন কত সকালবেলা এখনো কত মানুষজন আসছে। ঘুম ভেঙে শীতের সকালে চলে আসছে এত সুন্দর একটা পরিবেশে শুধুমাত্র খিচুড়ি খাওয়ার জন্য। বাহ, চমৎকার চমৎকার। আমি অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। এখানে কিন্তু বসার জন্য দোলনাও আছে। দেখেন, আমি আবারও বলতেছি, এখানে অনেক সকাল, দেখেন শীতের সকাল, কিন্তু মানুষজন আসতেছে। এটা আমাদের আমাদের বাসা হচ্ছে আরশিনগর। আরশিনগর থেকে খুব বেশি একটা দূরে না, মোটরসাইকেলে করে আমরা চলে আসছি। Newsunrisecafe, বাহ চমৎকার পরিবেশটা কিন্তু অস্থির, গাছ, পাখির ডাক, বাহ। এই পাশে কিন্তু বিল, একদম দেখেন বিল, একটা রাস্তা গেছে, দেখতে পাচ্ছেন। ওনারা কিন্তু চমৎকার জায়গায় এই শপটি করছে। এরকম জায়গায় এইসব মানে ভালো চলে। দেখেন মানুষের অভাব নাই। সকাল হয়েছে তাতে কি, আগে হচ্ছে খাওয়া দাওয়া। ওয়াও, ছবি টবি তুলতে পারবেন। এখানে একটা বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন ছোট, এটা আমার কাছে চমৎকার লাগলো।
তবে যাই হোক, অনেক ছবি টবি মানে অনেক ভিউ টিউ দেখালাম। এখন খাবার দাবার দেখাবো, কি খাই আমরা, চলেন। অফকোর্স খিচুড়ি খাবো আমরা। রাত কটার মতো খোলা থাকে এটা?
এটা মনে হয় আটটা পর্যন্ত খোলা।
আটটা। ও, খাবার খাবো, খাবারের আগে দামগুলো যাচাই না করলে কি হয়, তো মেনুগুলো দেখে নিন। খাবার চলে আসছে। ভর্তা কয় আইটেমের? তিন ছয় সাতটা, সাথে ডিম। খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। ভোরবেলা পাখির কি কিচির মিচির ডাক, আর এদিকে আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
হুম,
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। সাত ধরনের ভর্তা। এটা কি ভর্তা? এটা এটা
এটা মনে হয় ইয়া রসুন মনে হয়।
আমি সিয়াম খাওয়া দাওয়া করতেছি। সিয়াম আজকে আমাকে নিয়ে আসলো। এখানে দেখতে পাচ্ছেন সাত ধরনের ভর্তা দিয়ে ডিম দিয়ে খিচুড়ি খাচ্ছি, তো ভালোই। তো এখানে আর কি কি পাওয়া যায়?
অনেক কিছু পাওয়া যায়, ফাস্টফুড আইটেম আছে।
হ্যাঁ, মুরগির গোশত টোস্ট বা গরু নাই, তাই মুরগি নীতি।
এটা দিয়ে মজা খাবার।
সকালবেলা ভর্তা দিয়ে নাকি মজা, সেই জন্য আমরা খাচ্ছি। ও প্রায় এখানে আসে, আজকে আমার এনে আসলো, ধন্যবাদ সিয়ামকে। তো এখন আমরা খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ।